মানে ডউয়া এইরকম বানাইয়ে খাইয়ে দেখবেন এ যে কি জম্মের মজা, এ যারা খাইছে হেরাই কইতে পারবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। প্রথম দেখা কি এটা চিনতে পারছেন? এটা কিন্তু ধুইয়ে ঠুইয়ে লইয়েছি, হইতে কিন্তু এই রকমের জায়গায় দিয়ে জায়গায় দিয়ে কিন্তু এটার ছাল উঠেই হেলাইছে। এটার নাম ডউয়া। মগো barisal এর মানে ডউয়া কয়, অনেকে আবার ডেউয়া কয়। এই দেখেন দুইটা তো লাগবে না, এইখানে একটা এই ছোট একটা আছে আর ওই বড়টা লইছি, কারণ দুইটা খাইতে পারবো না এল্লা মানু। আর এর আগে একটা কিন্তু খাইছি, হ্যাঁ হইলে জম্মের মিষ্টি, ডউয়া মিষ্টি হইলে কিন্তু খাইতে একসের ভালো লাগে। আর এগুলো কিন্তু কিছুটা ওই কাঁঠালের কোয়ার মতো দেখতে, দেখছেন? এই খাই দেখি একটু কেমন। এই যে একটু নিছি, মুখের রীতি তো বলতে আছেন যে মানে হালকা একটু টক আছে, কিন্তু বেশি অনেক মিষ্টি। এই রকমেরটা খাইতেই বেশি কিন্তু স্বাদ, যে পুরোপুরি মিষ্টি হলে টক জাতীয় জিনিস কিন্তু পুরোপুরি মিষ্টি হলে ভালো লাগে না, এটি খাইতে কিন্তু জম্মের মতো মজা। হুম, আপনারা কারা কারা এই ডেউ পছন্দ করেন কমেন্টসে জানাই যাবেন। এখন এই ডেউটা বানামু, ডেউয়া বানাই খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কাঁচা খাওয়ার চেয়ে ওই ডেউ বানাই খাইলে মধ্যে একসের মজা লাগে। এখন পুরোটা বানামু, এই ধুয়ে ঠুয়ে কিন্তু আগেই ওই উপরে ছাল ঠাল খাওয়াই আগেই আনছি। এই পুরোটা কিন্তু সোলাই হেলাইছে। আর এই যে আতিটা, এইটা খামু না, এটা হালাই দিতে হইবে। আর এই ডউয়া বানানি কিন্তু একসের মজা। আপনারা কেউ এরকম বানাই খাইয়ে দেখছেন? খাইলে কমেন্টস করে জানাইয়ে যাইয়েন। আর যদি কেউ না খাইয়ে থাকেন তাহলে এইরকম একবার বানাই খাইয়েন। আর এই ডেউয়ার কিন্তু সিজন প্রায় শেষ, এখন কিন্তু প্রায় নাই কইলেই চলে। যেহেতু এই ডউয়াটা মিষ্টি, হের লাগে কিন্তু এত কিছুই দেওয়া লাগে না, এমনিই খাওয়া যায়। তা বানাইয়ে খাইলে কিন্তু বেশি মজা লাগে, হের লাগে বানাইতে আসি। প্রথমে এই হুগনো মরিচটা কিন্তু পুড়িয়ে লইছি, পোড়া মরিচ দিয়ে ভর্তা বানাইলে কিন্তু এই যে কোনো ধরনের বানানি করলে কিন্তু অনেক মজা লাগে। আর এর মধ্যে কিন্তু হালকা একটু এই নুন দিমু, এই নুন দিয়ে সুন্দর করে মাহাইলমু। এই ভর্তা কিন্তু যত মাহাইবে অতই মজা লাগবে। ভর্তা মাহাইলে যত কসলাই কসলাই মাহাইবে অতই কিন্তু মজা লাগে, মোদ্দারে যা মনে হয়। এবার সুন্দর করে এই মাহাই জহাইলমু, হ্যাঁ এখনই খাইতে ইচ্ছা ইচ্ছা করে। একটু কডরো তেল দিয়ে দেবো, এর মধ্যে একটু কডরো তেল না দিলে কিন্তু মজা লাগে না। চিনি টিনি কিন্তু কিচ্ছু দেওয়া লাগবে না, এতে চিনি দিলে আর ভালো লাগবে না। দেখেন তো কি রকমের হইছে, এ দেখে কেন না লোভ লাগবে কন তো।
হুম, একসের মজা। পুরো বানানিটা মাখো মাখো হয়ে গেছে। এ দেখে কিন্তু যতবার দেখবো এই রকমের ভিডিও অতবারই কিন্তু মানে জিভে পানি এগিয়ে পড়বে। আমিও কেউ এই রকমের জিভে পানি এলে কিন্তু মোর কোনো দোষ নাই। এই দেখেন কি সুন্দর হইছে। আসলে ক্যামেরায় অত ভালো বোঝা যাইতে আছে না, কিন্তু বাস্তবে কিন্তু সত্যিই অনেক মজা হইছে। এ যে কি মজা হইছে, হ্যাঁ আপনারা যারা খাইছেন হেরাই কইতে পারবেন, আর যারা খান নাই হেরা কিন্তু কইতে পারবেন না। এ কিন্তু জম্মের মতো মজা। কোনো টক জিনিস হালকা একটু টক মিষ্টি হলে মদ্দার কিন্তু খাইতে এক্সের মজা লাগে। আর আম্মেগো দ্বারা কেমন লাগে কমেন্টস করে জানাই যেন, আর ভিডিওটা কেমন লাগছে হ্যাঁ কিন্তু কমেন্টস করে জানাই যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।